হ্যালো গাইজ, আজকের ভিডিওতে থাকবে আপনি কিভাবে সোশ্যাল আইল্যান্ডে গিয়ে এরকম অদৃশ্য হয়ে যাবেন। এই ভিডিওতে আরও থাকছে আপনি কিভাবে এই প্লেনের মধ্যে ঢুকে আপনার বিআর র্যাঙ্কে খুব সহজে পুশ করতে পারেন। এরকম অনেকগুলো ট্রিক্স আজকের ভিডিওতে থাকছে। তো এই ভিডিওতে আরও থাকছে, অনেকের ভিডিওতে দেখবেন আপনি এই ঘরের মধ্যে খুব সহজে ঢোকা যায়, কিন্তু তারা বলতে পারে না এই ঘর থেকে কীভাবে বের হওয়া যায়। আজকের ভিডিওতে এই ঘর থেকে বের হওয়ার ট্রিক্স দেখাবো। তো আজকের ভিডিওর এক নম্বর ট্রিক্সটি থাকবে মিলের এই ট্রাকের কাছে। এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে বাইক। বাইক নিয়ে আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট না করলে কিন্তু হবে না। এইভাবে সেট করার পর এক্সিট করলে আপনি খুব সহজেই ট্রাকের মধ্যে ঢুকে যাবেন। এখন সান্তানো ক্যারেক্টার ইউজ করলে আপনি একদম ট্রাকের মধ্যে চলে যাবেন। তখন আপনি এখানে বসে আপনার খুব সহজে বিআর র্যাঙ্কে পুশ হয়ে যাবে। আবার এখানে নামার পর আপনার সকল টিমমেট মারা গেলে আপনি চাইলে সোলো ডিয়ার কিনে এনে এখানে বসে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারেন। বাইরে কোনো এনিমি আসলে আপনাকে দেখতেই পাবে না। আপনি চাইলে খুব সহজে সান্তানো ক্যারেক্টার ভিতরে রেখে বাইরে গিয়ে এনিমিকে কিল করে আবার ভিতরে যেতে পারেন। তো এই প্রথম ট্রিক্সটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে পারো আর একটা কমেন্টও করতে পারো। তো আজকে ভিডিওর পরবর্তী দুই নম্বর ট্রিক্সটি করতেও তোমার প্রয়োজন হবে বাইক। বাইক নিয়ে এই লোকেশনে আসতে হবে বিমা শক্তির চিমনির পাশেই। তো বাইকটা আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে এক্সিট করার পর যখন তোমাকে সামনে নামাবে তখন একটা গোলাল সেট করবা। এরপর বাইকে উঠে আবার গেট আপ করলে তুমি খুব সহজে এর মধ্যে চলে যাবা। এখন তুমি এখানে বসে খুব সহজে তোমার র্যাঙ্কে পুশ করতে পারো। তোমরা বলতে পারো যে এখান থেকে বের হবো কীভাবে, এখান থেকে বের হওয়ার ট্রিক্সও আছে। তো তোমরা যদি এখান থেকে বের হওয়ার ট্রিক্স চাও তাহলে কমেন্ট করে বলতে পারো, আমি পরবর্তী ভিডিওতে এখান থেকে বের হওয়ার ট্রিক্সটা দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওর পরবর্তী তিন নম্বর ট্রিক্সই থাকবে নতুন পিকের এই ঘরের মধ্যে। তোমরা অনেক ইউটিউব চ্যানেল বা টিকটকে দেখে থাকবে খুব সহজে এই ঘরের মধ্যে ঢোকা যায়, কিন্তু কোনো ইউটিউবার বা টিকটকার দেখায়নি এই ঘর থেকে তুমি কীভাবে বের হতে পারবা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে তুমি এই ঘর থেকে বের হতে পারবা। তো তোমরা অনেকেই জানো এই ঘরের মধ্যে অনেক রকমভাবে ঢোকা যায়। আমি তো লঞ্চ প্যাড ইউজ করে ঢুকতেছি, আবার সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করে ঢোকা যায়। আমি অনেক আগের এক ভিডিওতে দেখিয়েছি। তুমি এখানে এসে খুব সহজে তোমার র্যাঙ্কে পুশ করতে পারো। দেখো এনিমি উপর দিয়ে যাচ্ছে, তা এনিমি বুঝতে পারছে না এনিমি কই থেকে ফায়ার নিচ্ছে। আমি এনিমিকে তো বোকা বানিয়ে দিলাম। তোমরা ছাড়া এই ট্রিক্সটা ব্যবহার করে খুব সহজে এখানে এসে পুশ করতে পারো। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি তুমি এখান থেকে মুক্তি পেয়ে কীভাবে বাইরে যেতে পারো। তো এখান থেকে বাইরে যেতে তেমন কিছু প্রয়োজন হবে না, একটা লঞ্চ প্যাড নিয়ে আসতে হবে। লঞ্চ প্যাড ছাড়া এখান থেকে বের হওয়ার অন্য কোনো পদ্ধতি নাই। আমি অনেক রকমভাবে ট্রাই করছি কিন্তু কোনো রকমভাবেই হয় না। তো এখান থেকে বের হতে লঞ্চ প্যাডটি এই লোকেশনে এনে আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে তুমি লঞ্চ প্যাডে উঠবা, উঠে লিভ ইউজ করলে তুমি খুব সহজে এখান থেকে মুক্তি পেয়ে বের হয়ে চলে আসবা। তো ভিডিওতে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, লঞ্চ প্যাডে উঠবা, উঠে ইউজ করে লিভ ইউজ করবা, তাই খুব সহজে তুমি পিকের বাইরে চলে আসবা। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। তো গাইজ আজকের ভিডিওর পরবর্তী চার নম্বর ট্রিক্সটি থাকবে গ্রেভিয়ার্ডে। এই ট্রিক্সটা অনেক কার্যকর। এখানে বসে তুমি খুব সহজে তোমার র্যাঙ্কে পুশ করতে পারো, আবার এখানে বসে ফাইটও করতে পারো। তো এই ট্রিক্সটা করতে তোমার দুইটা গোলাল প্রয়োজন হবে। গোলাল দুইটা যেভাবে আমি সেট করলাম তুমি ঠিক এইভাবে সেট করবা। সেট করে এখানে লঞ্চ প্যাড ইউজ করবা। আমি যেভাবে করি তুমি এইভাবে লঞ্চ প্যাড ইউজ করতে launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এরপর লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে তুমি খুব সহজে এই চিমনির মধ্যে ঢুকে যাবা।
তুমি এখন এখানে বসে খুব সহজে তোমার র্যাঙ্কে পুশ করে নিতে পারো। এখানে কোনো ঘরের উপরে এনিমি আসলে তুমি দেখতে পারো, আবার বাইরে এনিমি দেখতে পারো। আবার এখানে এসে তুমি একটু উপরে গিয়ে মাথা বের করে এনিমিকে মারতে পারো, এখান থেকে ফাইট নেওয়া যাবে। তুমি এখানে লুকায় মাথা বের করে সামনে এনিমিদের মারবা, এনিমিরা বুঝতে পারবে না যে এনিমি কই থেকে ড্যামেজ দিচ্ছে। আবার এর উপরে বা পিছনের দিকে এনিমি আসলে তুমি খুব সহজে এখান থেকে মারতে পারবা, এনিমিরা দেখলেও মারতে পারবে না, কারণ এনিমি মারতে লাগলে তুমি বসে পড়বা। তো আজকে ভিডিও পরবর্তী পাঁচ নম্বর টিপসই থাকবে তুমি কীভাবে এই প্লেনের মধ্যে ঢুকে তোমার র্যাঙ্কে পুশ করতে পারো। এজন্য প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটা এখানে সেট করে লঞ্চ প্যাডে উঠে তুমি ইউজ করবা, তাই দেখবে তুমি এই প্লেনের মধ্যে আটকে গেছো। তো তুমি এখন এখানে বসে খুব সহজে তোমার র্যাঙ্কে পুশ করে নিতে পারো। আবার হ্যাঙ্গারে নেওয়ার পর তোমার টিমমেটগুলো মারা গেলে সোলো কিনে এনে এখানে বসে তোমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারো। বা দেখা যায় সেজন্য অনেক সময় এইদিকে পড়ে, তো তখন তুমি এই ট্রিক্সটা করে এখান থেকে অনেকগুলো কিল করে নিতে পারো। তো এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছো লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক দিবা। তো আজকের ভিডিওর পরবর্তী ছয় নম্বর ট্রিক্সই থাকবে নতুন পিকের এই লোকেশনে। এই ট্রিক্সটা করে তুমি অনেক বেনিফিট পাবা, কারণ এখানে বসে তুমি খুব সহজে তোমার র্যাঙ্কে পুশ করে নিতে পারো। আবার ভেন্ডিং মেশিনে কোনো এনিমি এসে কেনাকাটা করলে তুমি খুব সহজে এখানে বসে এনিমিকে মারতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে এসে একদম পুরো হাইড হয়ে গেছি। তো তুমি এখন এখানে বসে তোমার র্যাঙ্কে পুশ করে নিতে পারো। আবার ভেন্ডিং মেশিনে কোনো এনিমি আসলে তো তুমি তখন তাকে জাম্প করে ফাইট নিতে পারো। আবার সান্ত্বনা ক্যারেক্টার নিয়ে খেললে তুমি চাইলে সান্ত্বনা ক্যারেক্টার ভিতরে রেখে বাইরে গিয়ে এনিমিকে ড্যামেজ বা কিল করে আবার ভিতরে ঢুকতে পারো। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমি সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করে বাইরে এসে এনিমিকে ড্যামেজ বা কিল করার মতো দেখিয়ে আবার ভিতরে চলে আসলাম। তো তোমরাও এরকমভাবে ট্রিক্স করে অনেক বেনিফিট নিতে পারো র্যাঙ্কে। আজকের ভিডিওর পরবর্তী সাত নম্বর ট্রিক্সটি থাকবে সোশ্যাল আইল্যান্ডে। সোশ্যাল আইল্যান্ডে তুমি কীভাবে অদৃশ্য হয়ে যাবে, এই ট্রিক্সটা করতে তোমাকে নর্মালি এই লোকেশনে আসতে হবে। এবার তুমি ডিসপ্লে একটু এদিক ওদিক করলে দেখতে পাবা তোমার গাছপালা পিছনের গাছপালা নাই হয়ে গেছে। একটু আরও একটু ই করলে দেখতে পাবা তুমি সহ গায়েব হয়ে গেছো। তুমি এখন ইমোট দিলে দেখতে পাবা তোমার ইমোট দেখাচ্ছে কিন্তু তোমাকে দেখাচ্ছে না। এইভাবে তুমি ডিসপ্লে নড়াচড়া করলে দেখতে পাবা তুমি হাইড হয়ে গেছো। তো এই ট্রিক্সটা সোশ্যাল আইল্যান্ডের অন্য এনিমিগুলো দেখতে পাবে না, কিন্তু তুমি ভিডিও আকারে তোমার টিমমেটদেরকে দেখাতে পারো। ভিডিওর পরবর্তী আট নম্বর ট্রিক্সটি থাকবে ফ্যাক্টরিতে। এই ট্রিক্সটা করতে তোমার ল্যাম্বরগিনি কার প্রয়োজন। ল্যাম্বরগিনি কার নিয়ে এর মধ্যে ঢোকায় দিবা, ঢোকানোর পর তখন তোমাকে সামনে নামায় দেবে। তখন তুমি এই লোকেশনে একটা গ্লোয়াল মারবা। তো গ্লোয়াল সেট করার পর তুমি ড্রাইভ করে গেট আপ করলে তুমি খুব সহজে এই কন্টেনারের মধ্যে ঢুকে যাবা। তো তুমি তখন এখানে বসে খুব সহজে তোমার র্যাঙ্কে পুশ করে নিতে পারো। আবার দেখো এনিমি আসতেছে, তো আমি সান্ত্বনা ক্যারেক্টার রেখে বাইরে গিয়ে এনিমিকে কিল করে আবার খুব সহজে ভিতরে চলে আসলাম। তো তোমরা সান্ত্বনা ক্যারেক্টার নিয়ে খেললে এইভাবে হাইডের অ্যাডভান্টেজ নিয়ে এনিমিকে কিল করে বোকা বানিয়ে আবার ভিতরে চলে আসতে পারো। তো এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলতে পারো। তো আজকের ভিডিওর পরবর্তী নয় নম্বর ট্রিক্সটি থাকবে সোশ্যাল আইল্যান্ডে। এই ট্রিক্সটা করতে তোমাকে নর্মালি ফুটবল মাঠে চলে যেতে হবে। এই ট্রিক্সটা করতে তোমার প্রয়োজন হবে সান্ত্বনা ক্যারেক্টার। সান্ত্বনা ক্যারেক্টার নিয়ে না আসলে কিন্তু হবে না। এবার তোমাকে বল এই লোকেশনে নিয়ে আসতে হবে। আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি তুমি ঠিক এইভাবে নিয়ে আসবা। এই কোনায় আনার পর তুমি জাম্প করে এই বলের উপর উঠবা। এই বলের উপর ওঠার পর তুমি সান্ত্বনা ক্যারেক্টার চালু করে আবার ইউজ করবা, তাই দেখবে তুমি গান সহ এই ফুটবল মাঠের বাইরে চলে এসেছো।
তুমি এখন এই গান দেখিয়ে সোশ্যাল আইল্যান্ডের সকল এনিমিকে অবাক করে দিতে পারো। এই ট্রিক্সটা আমি অনেক আগের এক ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেননি তো আজকে ভিডিও দেখে শিখে নিন। তো এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। আর তোমরা কি সোশ্যাল আইল্যান্ডে আরও ট্রিক্স চাও কমেন্ট করে বলো। তো গাইস আজকের ভিডিও দশ নম্বর ট্রিক্সটি থাকবে এই লঞ্চ প্যাডের কাছে। এই লঞ্চ প্যাডে উঠে আমি যেভাবে লঞ্চ প্যাডটা সেট করি তুমি ঠিক এইভাবে সেট করবে। এইভাবে সেট না করলে কিন্তু হবে না। এইভাবে সেট করার পর তুমি লঞ্চ প্যাড ইউজ করলে দেখতে পাবা তুমি একদম গাছের উপরে চলে গেছো। তো তুমি এখন এখানে বসে তোমার খুব সহজে র্যাঙ্কে পুশ করে নিতে পারো। আবার দেখতে পাচ্ছ এই লোকেশন থেকে ভেন্ডিং মেশিনে এনিমিদের খুব সহজে দেখা যাচ্ছে। তো তুমি সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে এখানে বসে কোনো এনিমি ভেন্ডিং মেশিনে কেনাকাটা করতে আসলে কিল করতে পারো। আবার এই পাশে ব্রিজের উপরে কোনো এনিমি আসলে তুমি এখান থেকে মারতে পারো। তো অনেক পরে একটা এনিমি ব্রিজের উপর আসছিল, আমি এখান থেকে খুব সহজে তাকে মেরে দিলাম। এনিমি বুঝতে পারলো না যে এনিমি কই থেকে আমাকে ড্যামেজ দিচ্ছে। তোমরা এই ট্রিক্সটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, বিআর র্যাঙ্কে অনেক বেনিফিট পাবা। তো গাইস আজকের ভিডিওর একদম সর্বশেষ এগারো নম্বর ট্রিক্সটি থাকছে এই ব্রিজের ওপর। এই ট্রিক্সটা করতে তোমাকে এই ব্রিজের এখানে আসতে হবে। এখানে এসে এইখানে তুমি খুব সহজে সাবধানতার সাথে যাবা। দেখো আমি শুয়ে শুয়ে যাচ্ছি, তো তুমি তোমার ইচ্ছা মতো এখানে যাবা, সাবধানতার সাথে না গেলে কিন্তু পড়ে যাবা। এখানে আসার পর শুয়ে পড়বা। শুয়ে পড়ার পর তুমি বসার চেষ্টা করবা। বসা বা দাঁড়ানোর চেষ্টা করলে তুমি দেখতে পাবা খুব সহজে তুমি এর ভেতরে চলে গেছো। তো তুমি এখন এর ভেতরে থেকে পুরো হাইড হয়ে যাবা। তো এখানে তুমি এখান থেকে পুরো এনিমিকে দেখতে পাবা। আশেপাশে যে কোনো এনিমি দেখতে পেলে তুমি এখান থেকে খুব সহজে অনায়াসে এনিমিকে কিল করতে পারো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।